হ্যালো এভরিওয়ান, অনেক বড় একটা নিউজ আসছে, সেটা হলো ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা চলছে সেই উত্তেজনার পারদ কিন্তু দিন দিন বাড়ছে। সাতই মে আমরা অপারেশন সিন্দুর লঞ্চ করেছিলাম এবং সেই লঞ্চের কারণে ভারতের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে আমরা ড্রিল পর্যন্ত স্টার্ট করেছিলাম, যাতে পাকিস্তান যদি সে যে কোনো সময় আমাদেরকে অ্যাটাক করে যাতে আমরা প্রিপেয়ার থাকতে পারি। এবং সেই অপারেশন সিন্দুরে আমরা প্রায় চোদ্দোখানা জায়গাতে অ্যাটাক করেছিলাম এবং একশোর বেশি টেরোরিস্টকে মারতে পেরেছি এখনও পর্যন্ত যা নিউজ পাচ্ছি। বর্তমানে দাঁড়িয়ে সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা নিউজ আসছে যে operation Sindoor two point zero, যেটা মনে করা হচ্ছে হতে পারে operation Sindoor two point zero, যদি অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত আসেনি। কারণ নটা সিটিতে, পাকিস্তানের নখানা সিটিতে কিন্তু অ্যাটাক করা হয়েছে এবং পাকিস্তানের কিছু এয়ার ডিফেন্স সিস্টেম তার উপরেও কিন্তু অ্যাটাক করা হয়েছে। সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে রাওয়ালপিন্ডি স্টেডিয়াম, এখানে আজকে পাকিস্তানে খেলা হওয়ার কথা ছিল আর সেখানে কিন্তু অ্যাটাক করা হয়েছে এবং যার জন্য এখানে কিন্তু খেলা এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। রাওয়ালপিন্ডি আপনারা জানেন খুব ইম্পর্টেন্ট একটা জায়গা পাকিস্তান, পাকিস্তানের লাহোর এইখানে রয়েছে, খুবই ঘনবসতিপূর্ণ একটা জায়গা, এখানেই কিন্তু রাওয়ালপিন্ডি রয়েছে। ইসলামাবাদে কিন্তু অলরেডি এমার্জেন্সি চালু করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে বাড়ির বাইরে যাতে কেউ না বেরোয় এবং রাতের বেলা যাতে ব্ল্যাকআউট প্র্যাকটিস করা হয়। তো অনেক বড় একটা ইনফরমেশন বলতে পারেন। তবে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ইন্ডিয়ান নেভি তিনজনে একটা স্ট্রাইক করেছে। সেই স্ট্রাইকে নখানা নখানা সিটিকে টার্গেট করা হয়েছে এবং প্রায় বলা হচ্ছে যে এই নখানা সিটির মধ্যে যে সমস্ত জায়গাতে ইন্ডিয়ান, আমরা যদি বলি পাকিস্তান এয়ার ডিফেন্স সিস্টেম যে সমস্ত জায়গাতে ছিল সেই সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্লাস্ট করে দেওয়া হয়েছে। পাকিস্তান বেসিক্যালি কিন্তু H Q nine P air defence সিস্টেমকে ইউজ করে। এইচ কিউ নাইন পি চায়নার দেওয়া একটা এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেমকে পাকিস্তান ইউজ করে। আমরা যেরকম S four hundred Rafale S four hundred যে রাশিয়ান মেড মিসাইল ডিফেন্স সিস্টেমকে ইউজ করি, ঠিক একইভাবে পাকিস্তান হচ্ছে H Q nine P air defence system Chinese made use করে। বাট এই এয়ার ডিফেন্স সিস্টেমকে কমপ্লিটলি ব্লাস্ট করে দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে যে নটা পাকিস্তান সিটি এই মুহূর্তে সুইসাইড ড্রোনের আন্ডারে রয়েছে, সুইসাইড ড্রোন অ্যাটাক করা হয়েছে। তবে এখনও পর্যন্ত ভারতের তরফ থেকে কোনো স্টেটমেন্ট আসেনি, কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি। রাজনাথ সিং সম্প্রতি একটা কনফারেন্সে এসে বলেছে যে অপারেশন সিন্দুর অনগোয়িং আছে, অর্থাৎ এই অপারেশন এখনও শেষ হয়ে যায়নি, এই অপারেশন কন্টিনিউ আছে, আরও কয়েকটা জায়গাতে অ্যাটাক হতে পারে। এবার আমি আরও কয়েকটা জিনিস বলি যে এই যে এইচ কিউ নাইন পি যেটা এয়ার ডিফেন্স সিস্টেমের কথা বলা হচ্ছে, এই এয়ার ডিফেন্স সিস্টেম এমনিতেও কমপ্লিটলি ফেল্ড হয়েছে। কারণ সাতই মে যখন অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়েছিল তখন আমাদের রাফায়েল গিয়ে অ্যাটাক করে এসছে, আমাদের প্রচুর ড্রোন গিয়ে অ্যাটাক হয়েছে, তখন কিন্তু ওই এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করেনি। আমাদের কাছে যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেটা হচ্ছে S four hundred air defence system. এইটা আপনারা দেখছেন H Q nine P air defence system, আর আমাদের কাছে রয়েছে S four hundred missile defence system. আমি আপনাকে আপনাদেরকে একটু কাওয়ার্ড পাকিস্তানের একটা রূপ আপনার সামনে তুলে ধরতে চাই। অপারেশন সিন্দুর পরে কালকে কালকে আমাদের পনেরোখানা সিটিতে পনেরোখানা সিটিতে পাকিস্তান অ্যাটাক করেছিল, মিসাইল অ্যাটাক করেছিল রাতের বেলা। সেটা হচ্ছে অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথালা, জলন্ধর, এই সমস্ত জায়গাতে কিন্তু অ্যাটাক করেছিল। কিন্তু অ্যাটাক করে কিচ্ছু লাভ হয়নি, কারণ আমাদের কাছে যে S four hundred missile defence system ছিল, সেই S four hundred missile defence system প্রত্যেকটা মিসাইলকে কিন্তু প্রতিহত করেছে এবং যার কারণে আমাদের কোনো মিসাইল অ্যাটাক কিন্তু হয়নি। S four hundred missile defence সিস্টেমকে সুদর্শন চক্র হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ান আর্মির তরফ থেকে জানানো হয়েছে যে ইন্ডিয়ান আর্মির যেটা এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র সেটা কিন্তু ইউজ করা হয়েছে। এখন দেখুন, আমরা অলরেডি কিন্তু পাকিস্তানে অনেকগুলো টেরার ক্যাম্পকে অ্যাটাক করেছি, যার মধ্যে মুজাফফরাবাদ আছে, কোটলি আছে, শিয়ালকোট আছে, মুরদিকে আছে, ভাওয়ালপুর রয়েছে, অনেকগুলো জায়গাকে অ্যাটাক করেছি এবং হান্ড্রেডের উপর টেরোরিস্টকে আমরা মেরেছি। এটা এখনও পর্যন্ত অফিসিয়াল আপডেট ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে জানানো হচ্ছে। তবে এই সমস্ত টেনশান এখন প্রচুর লেভেলে উঠে গেছে। ভারত পাকিস্তানের যে টেনশান, সেই টেনশানটা কন্টিনিউয়াস বাড়ছে, কারণ এখানে তো আর কখনো ক্যালকুলেট করে কোনো কিছু হয় না, মিসক্যালকুলেশন অনেক কিছু হতে পারে, পাকিস্তান হিট ব্যাক করতে পারে, এটা এক্সপেক্ট করছে সমস্ত কান্ট্রি। তাই জন্য সিঙ্গাপুরের তরফ থেকে অলরেডি ট্রাভেল অ্যাডভাইসারি রিলিজ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে, যাতে লাহোর এবং জম্মু কাশ্মীর যাতে ভিজিট না করে। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন অপারেশন সিন্দুর যেটা সবথেকে লাইভ আপডেট যেটা আসছে সেটা হলো কান্দাহার প্লেন হাইজ্যাক হয়েছিল, যেটা তার যে মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডকে ইন্ডিয়ান এয়ারফোর্স যে স্ট্রাইক করেছিল কালকে, তাতে কিন্তু এই ম্যাসিভ স্ট্রাইকে কিন্তু মারা গেছে মাস্টার মাইন্ড। এবং যেটা বলা হচ্ছে যে মাসুদ আজাহারের চোদ্দো জন ফ্যামিলি মেম্বার কিন্তু কমপ্লিটলি ডেড হয়েছে। এবং আমরা জানি যে এই টেনশনের মধ্যে সবথেকে টেনশনের যে সমস্ত রাজ্য রয়েছে তার মধ্যে রয়েছে রাজস্থান, পাঞ্জাব, মহারাষ্ট্র, গুজরাট, দিল্লি, এই সমস্ত স্টেট সবথেকে থ্রেট পজিশনে রয়েছে। এবং সেখানে বিএসএফকে একটা shoot and sight order provide করে দেওয়া হয়েছে। এই সমস্ত রাজ্যে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে, এমার্জেন্সি মক ড্রিল কন্টিনিউয়াস হচ্ছে এবং বিএসএফকে বলে দেওয়া হয়েছে যে কোনো ক্রস বর্ডার মুভমেন্ট হলে যাতে shoot and sight order release করা যায়, ঠিক আছে। এবং বিএসএফ সেটাকে কিন্তু ওখানে কিন্তু প্রোটেকশন প্রোভাইড করছে, কন্টিনিউয়াস সার্ভিলেন্স হচ্ছে। এবং যেটা বলা হচ্ছে যে আজকে সকালবেলা একটা বড় নিউজ আসছিল যে বালুচ আর্মি, সেই বালুচ আর্মি কিন্তু পাকিস্তানের একটা শোল্ডার হচ্ছে ট্রাককে কমপ্লিটলি উড়িয়ে দিয়েছে। প্রায় চোদ্দো জন, যেটা বলা হচ্ছে চোদ্দো জন শোল্ডার এখনো পর্যন্ত মারা যেতে পারে, চোদ্দো জন পাকিস্তান আর্মি এখনো পর্যন্ত মারা গেছে। এবং তার যে সমস্ত কিছু দায় সেটা কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের ওপর চাপিয়েছে পাকিস্তান, ইন্ডিয়ার ওপরে কন্টিনিউয়াস ব্লেম করেছে যে এর পেছনে কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টই দায়ী, ইন্ডিয়াই দায়ী। যাই হোক, এগুলো সব কিছুর মধ্যে সবথেকে বড় ওয়ার্নিং যেটা উঠে আসছে সেটা হলো নিউক্লিয়ার ওয়ার্নিং। আমরা জানি যে পাকিস্তানের হাই কমিশনার এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ, তিনি একটা প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে যদি কোনো এরকম থ্রেট পাকিস্তান ফিল করে তাহলে পাকিস্তান কিন্তু নিউক্লিয়ার ওয়ার্নিং প্রোভাইড করবে, সমস্ত যেটা সমস্ত কান্ট্রির জন্য কিন্তু যথেষ্ট এফেক্টিভ হবে। যাই হোক, এই নিউক্লিয়ার ওয়ার্নিংয়ের একটা থ্রেট কিন্তু কন্টিনিউয়াস আসছে, কিন্তু ভারতের যেটা করার দরকার সেটা কিন্তু কন্টিনিউয়াস করে চলেছে। ভারত এগুলোকে কোনো পাত্তা দেয় না আর দেবও না। আমার যেটা মনে হচ্ছে যে ভারত, বর্তমানের যে ভারত, সেই বর্তমানের ভারত এখন পাকিস্তানের ভেতরে ঢুকে পাকিস্তানে অ্যাটাক করে আসবে, যা যা মডার্ন ইন্ডিয়াকে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এর মধ্যে অনেক কিছু ডেভেলপমেন্ট আসতে চলেছে, নতুন অনেক কিছু ইনফরমেশান আসতে চলেছে, সেগুলো পরবর্তীকালে আমি যা কিছু ডেভেলপমেন্ট হবে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে লাইক করে দেবেন। যদি আপনার এই ভিডিওগুলোকে ভিডিও রিলেটেড কোনো কমেন্ট থাকে সেটা ওপিনিয়ন কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর মাস এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন যাতে আপডেটেড ইনফরমেশান সবার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.